এই না, এগুলো ফুটবল কাছে যাচ্ছে।
এই সেনাবাহিনী বাড়িয়ার, সেনাবাহিনী বাড়িয়ার মাইদের মাইদের এই যে পানি মারতেছে কিন্তু কিছুই তো হতো না।
এই যে আমি বিল্ডিং এ চিন্তা করি, বিল্ডিং এ অনেক মানুষ আছে। ওই
বিল্ডিং এ বলতে আমি বলি ওই যে বিল্ডিং জানলা বন্ধ করে রাখা লাগবে আর কি।
আল্লাহ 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 আল্লাহ, এই কারেন্ট কারেন্টের তার কারেন্টের তার এটা এটা তো ওই যে আছে না,
এই যে ফুটতেছে ফুটতেছে একদম কারেন্টের তারগুলো একেবারে কারেন্টের তার
সব জ্বলে যাচ্ছে, ব্রিজের তার কারেন্টের তার সব। এই আগুনটা না নিভিতে পারলে এই বিল্ডিং কিন্তু সবাই আছে, এই বিল্ডিং কিন্তু মানুষ আছে। ওই সেনাবাহিনী দেখছো, বাইরে বাড়ি দিব বাড়ি দিব, এক পাশে চল এক পাশে চল।
কিছু লাগবে না। দেখি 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 কিন্তু এই যে আগুন তো নিতেছে না, আগুন ওই যে উপরের দিকে শুধু উঠতেছে
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ, আরো বাড়ছে আরো বাড়ছে, শেষ।
একেবারে ওই যে পিলার, এটা তো একেবারে শেষে, একেবারে শেষ।
ওই যে টাওয়ার এটা ভাঙ্গি পড়ে গেছে মনে হয়।
এই জায়গায় কিন্তু কারেন্ট আসে না,
ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, শিট। এইগুলো সব ফুটতেছে, এগুলো সব ফুটতেছে, এক পাশে থাক। ইন্নালিল্লাহ, এটা না নেভাইতে পারলে বিল্ডিং এটাতে যারা আছে তারা তো এই না, সেনাবাহিনী কিন্তু ফিরছে, আলসি করতো না, এক পাশে থাক। আরে গতকালকে আমাদের বাড়ির ওইখানে লাগছিল না, পরপর দুদিনের দুই ঘটনা। পিলার এটা পুরো শেষ।
এখানে এখন নেটওয়ার্কের প্রবলেম করতেছে, যে প্রচুর পরিমাণে
ওই যে পিৎজা টাউন, পিৎজা টাউন পুরো একদম পুরোটা লয়ে চলে গেছে।
এটা ডাউন চলে যাবে একটু যদি বৃষ্টি পারে চলে যাবে।
এখন ওই যে ওই বিল্ডিং এ মানুষ আছে, এই বিল্ডিং এর গুলা যদি চলে যায়,
আরো বিষয়টা হচ্ছে কাপড়ের দোকান তো
আল্লাহ, ফায়ার সার্ভিসের কয়টা ইউনিট কাজ করে দেখছো, লাভ হইতেছে না। সেনাবাহিনী ফিটবো, এই সর সর,
তার এগুলো খুলে ফেলতো।
এক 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 পাশে চলে যা, এক পাশে চলে যা, সেনাবাহিনী মারে।
না সেদিক গিয়েছে না, এক সাইডে চলে আয়।
আল্লাহু আকবার। এই সামনে যাচ্ছিস না, সিলিন্ডার আছে, সিলিন্ডার আছে, সর। এক পাশে চলে যা। সিলিন্ডার, সিলিন্ডার যদি ব্লাস্ট হয় না তো সব শেষ। ওই ফায়ার সার্ভিস আরো তিনটে ইউনিট আছে, অন্যান্য এই অন্যান্য অন্যান্য থানা থেকে ফায়ার সার্ভিস আসছে। মানুষের যত জিনিসপত্র আছে সব ছুঁড়ে ছুঁড়ে মারতেছে দোকানে। এগুলা কবিরহাট থেকে আসছে মনে হয়। সেনাবাহিনী কিন্তু মানুষকে দমানোর ট্রাই করতেছে, কিন্তু পারতেছে না, মানুষ অতিরিক্ত মানুষ হয়ে গেছে তো।
এখানে কিন্তু আগুনটা এখানে সীমাবদ্ধ ছিল না, ওই যে ওইখান থেকে জ্বলতে জ্বলতে এখানে আসছে। ওগুলা নিবারণ হয়েছে, এখন ওগুলাতে কিছু নাই, বাকি কিছু নাই অবশিষ্ট। এখন এখানে করতেছে। এখন এই বিল্ডিংটা নিয়ে ঝামেলায় পড়ে গেছে। যদি এখান থেকে এখানে চলে আসে তাহলে এখানে মানুষও আছে, প্রবলেম হয়ে যাবে আর কি। আগুন কিন্তু কমার কোনো সুযোগই নেই, আগুন বাড়তেছে, শুধু বাড়তেছে বাড়তেছে। কারেন্টের তার, কোনো কারেন্টের তার বাকি নেই পিলারের। এখানে কিছু সিলিন্ডারের দোকান আছে সম্ভবত, এটা নিয়ে একটু টেনশনে আছে সবাই। চারপাশ থেকে মারে, চারপাশ থেকে মারতেছে। ওই যে টাওয়ারের নিচে কিন্তু বেশি হচ্ছে। সবাই একটু দোয়া করবেন যারা যারা লাইভে আছেন, যাতে করে আগুনটা খুব দ্রুত নেমে যায়, না হলে এদিকটাতে অনেক প্রবলেম হয়ে যাবে। এখন পর্যন্ত অলরেডি প্রায় একশো মিটারের মতো পুড়ে গেছে, এখন এদিকেও প্রবলেম হয়ে যাবে। সবাই একটু দোয়া করবেন। টোটাল চারপাশ থেকে মারতেছে। অলরেডি ফায়ার সার্ভিসের ষাটটা ইউনিট কাজ করতেছে, তারপরেও পারতেছে না।